আমি ক্লিন এগ্রো থেকে আসছিলাম। আমাদের এই ক্লিন এগ্রো ক্লিন সিডের যে ঢেঁড়স কুইক গ্রিন যে নাম আর কি, এই ঢেঁড়সের ক্ষেত আমরা পরিদর্শন করি, দেখি কৃষক গোড়া থেকে একদম গোড়া থেকে আপনার ঢেঁড়সগুলো তুলছে, তুলে বিক্রি করছে।
কুইক গ্রিন
একদম আমাদের খুব ভালো ফলন আসছে এই ঢেঁড়সের, এবং কি গাছগুলো এবং গিরায় গিরা প্রত্যেক গিরায় গিরায় ফুল এবং করা প্রত্যেক গিরায় গিরায় আছে, এবং ঢেঁড়সের গাছও অত্যন্ত ভালো।
এবং গিটাই গিটাই।
কুইক গ্রিনের রেজাল্ট আমরা যে কৃষকের কাছ থেকে শুনলাম, উনি বিক্রি করেও লাভবান, বাজারে ভালো দাম পাচ্ছে, এবং কি গাছের জমির যে আকার আকৃতি, জমির যে কোয়ালিটি একদম ভালো, এবং কি এটা মোজাইক ভাইরাস মুক্ত। আমরা এটার মধ্যে কার্মিক্স ব্লু এবং কি জিচমকা ওয়ান পয়েন্ট এইট এসি, যেটা আমাদের ক্লিন ম্যাকটেন, ওইটা ব্যবহার করাইছি। আমাদের প্রত্যেকটা গাছেই অনেক সুন্দর সুন্দর এবং কি ভালো ভালো রেজাল্ট, প্রত্যেক গোড়া থেকে ফলন আসতেছে, প্রতি গোড়া থেকে ফলন, প্রতি গিরায়। এই দেখেন, এইদিকে একটু ধরেন, এই দেখেন প্রতি গিরাতে আমাদের এই কুইক গ্রিনের রেজাল্ট, খুব ভালো ফলন আসতেছে এদিকে। কৃষকরা কিন্তু লাভবান হচ্ছে। একটু এদিকে করে দেখান, এটা চার পাঁচ টাকা এন থেকে বিক্রি করে দিছে। অথচ দেখেন প্রতি গিরায় দেখেন, দেখেন মধ্যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, মানে ছয় থেকে সাতটা আছে করা আছে। প্রতি গিরাতে ফলন, প্রতি গিরাতে ফলন অত্যন্ত ভালো। কুইক গ্রিনটা খুব ভালো। আচ্ছা।